hrmn99 ভ্যারাইটির আমার এই আপেল গাছটিতে দেখুন প্রচুর ফুল এসেছে, প্রায় প্রতিটি ডালেই প্রচুর ফুল। এছাড়া কিছু ফুল ফলে পরিণত হচ্ছে। কতটা কি ফল সেট হবে এই মুহূর্তে আমি বলতে পারছি না, কিন্তু এই গাছ থেকে ফল হয়। আমাদের গরম এলাকায় hrmn99, এছাড়া গোল্ডেন ডরসেট আর আন্না, এই যে তিনটে ভ্যারাইটি রয়েছে, এই তিনটি ভ্যারাইটির গাছেই আপেল হয়। এগুলো মূলত লো চিলিং ভ্যারাইটির আপেল গাছ, অর্থাৎ কম শীত পড়লেও এই গাছ থেকে ফুল হয় আর ফুলগুলো ফলে পরিণত হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ক YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, আমার এই hrmn99 ভ্যারাইটির আপেল গাছটিতে ফুল এসেছে। দেখুন প্রায় প্রতিটি ডালেই ফুল আসছে। এর আগে একটি শর্ট ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই গাছ থেকে প্রায় সমস্ত পাতা খসে পড়েছিল। আর আপেল গাছে এটা হয় শীত শেষ হওয়ার ঠিক পরের মুহূর্তেই, মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ আমরা আপেল গাছে ফুল পাই। আমার বাগানে এর আগে আর একটি ভ্যারাইটি ছিল গোল্ডেন ডরসেট ভ্যারাইটি, কিন্তু সেই গাছটি রুট রটের কারণে মারা যায়। গত বছরও এই গাছটি থেকে ফুল এসেছিল, কিন্তু ফল সেট হয়নি। এবছর কতগুলো কি ফল সেট হবে এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ গাছটি প্রায় 12-14 ইঞ্চি একটি টবের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আপেল গাছের যত্ন পরিচর্যা কেমন হবে, মূলত ফুল এলে সেই ফুলগুলোকে আমরা কিভাবে ফলে কনভার্ট করব, অর্থাৎ ফল সেটের যে বিষয়টা, সেই বিষয় নিয়েই মূলত আজকের ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর পরবর্তী কোনো ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, যখন এই গাছটার আমি রিপোর্ট করব তখন আপেল গাছের মাটি কেমন হবে সেটা তৈরি করে আমি আপনাদের দেখাবো। তাই আজকের আলোচ্য বিষয়, আপেল গাছে ফুল এলে সেই ফুলগুলোকে আমরা কিভাবে ফলে পরিণত করব। মোটামুটি গাছটি দেখুন আকারে ছোট, খুব একটা বড় নয়। আর এবছর এই গাছের আমি কোনো প্রুনিং করিনি। আপেল গাছে এমনিতে প্রুনিং করতে হয়, তাহলেই ভালো ফল পাওয়া যায়। প্রুনিং করলে যে ফুলগুলো বেরিয়ে আসে সেই ফুলগুলো একটু বলবান হয় আর সেই ফুলগুলো থেকে ভালো রকম ফল সেট হয়। গাছটি ছোট থাকার জন্য আমি গাছটিকে প্রুনিং করিনি। আগামী বছর আরও এর বেশ কিছু যত্ন পরিচর্যা আমি নেব। তবে আমি চাইবো এবছর যদি কিছু অন্তত ফল পাই এক দুটো, সেটাই পরবর্তী সময় আরেক ভিডিওতে আমি আপনাদের তখন দেখাবো। যে দেখুন ফুলগুলো, এগুলো কিন্তু অনেকে শুকিয়ে পড়ে যাচ্ছে। আর মূলত আপেল গাছের যে ফুলগুলো মার্চ মাসে আসে সেই ফুলগুলোই ফলে কনভার্ট হয়। ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের শেষে যে ফুলগুলো আসে সেই ফুলগুলো ফলে কনভার্ট হয় না, কারণ আর সেই সময় কুয়াশার দাপট থাকে, এছাড়া রাত্রের দিকে প্রচুর শিশির পড়ে, তাই সেই সময় ফাঙ্গাসের আক্রমণটা খুব বেশি দেখতে পাওয়া যায়। এই ফুলগুলো আগে এসেছিল, তাই দেখুন এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো থেকে ফল সেট হবে না। কিন্তু এই যে ফুলগুলো পরবর্তী সময় আসছে, এই ফুলগুলো থেকে আমরা কিছু পরিমাণ ফল পেতে পারি, আর সেই চেষ্টাটাই আজকে আমি করব এবং তার জন্য কী ধরনের যত্ন পরিচর্যা নিতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময় গাছে কিছু খাবার আমাদের দিতে হবে, কিন্তু কোনোভাবে আমরা নাইট্রোজেন রিচ খাবার এই সময় গাছে দেব না। এই সময় মূলত ফসফেট এবং পটাশ জাতীয় খাবার, আর তার সঙ্গে সঙ্গে কি কি স্প্রে আমাদের করতে হবে সেই সম্পর্কেও আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই যে দেখুন যে খাবারগুলো আমি মূলত নিয়েছি, এখানে নিয়েছি আমরা এসওপি বলি, মোটামুটি এক চামচের কাছাকাছি। সঙ্গে আমি নিয়ে নিয়েছি স্টিম বোন মিল। এটা দেখুন, এই যে বোন মিল, এটা একদম গুঁড়ো আকারে। এছাড়া বোন মিল দানা আকারে পাওয়া যায়, কিন্তু স্টিম বোন মিল গুঁড়ো আকারে থাকার জন্য খুব সহজেই গাছ এটাকে গ্রহণ করতে পারে। এছাড়া হিউমিক অ্যাসিড অল্প পরিমাণ। এখানে আমি নিয়েছি কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যাগ্রোমিন ম্যাক্স বলে যে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা স্প্রের আকারও আমরা গাছে দিতে পারি, গাছের গোড়াও আমরা এটাকে প্রয়োগ করতে পারি। আর অল্প পরিমাণ বোরন আমি নিয়েছি। ফল সেটের ক্ষেত্রে বোরন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনারা জানেন। এছাড়া দেখুন এখানে আমি নিয়েছি কিছুটা নিমখোল। গাছের যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়, শিকড় যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য নিমখোল একটি অত্যন্ত ভালো সার। আর অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট এখানে আমি নিয়েছি, এক মুঠোরও কম। তাই এই খাবারগুলো এই মুহূর্তে আমরা গাছে প্রয়োগ করব। গাছে ফল সেট করতে গেলে ফসফেট, পটাশ, এছাড়া বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বোরন, জিঙ্ক, এগুলো খুবই প্রয়োজন হয়। তাই আমি আলাদা করে কিছু পরিমাণ বোরন আর মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছে এখন প্রয়োগ করছি। এগুলো তো মাটিতে আমরা প্রয়োগ করব। এই সময় আমরা গাছে কি কি স্প্রে করব। আপেল গাছের প্রধান শত্রু কিন্তু ছত্রাক। ফুলগুলো মূলত পড়ে যায় বা ফুলগুলো হলুদ হয়ে যায় ছত্রাকের আক্রমণে। ছত্রাকনাশক এর আগে আমি 10 দিন ছাড়া এই গাছে প্রয়োগ করেছি। কীটনাশক ইমিডাক্লোরোপিড সঙ্গে মিশিয়ে স্প্রে করেছি। আর গতকালই আমি এই গাছে এসওপি একবার স্প্রে করেছিলাম এবং তার সঙ্গে প্রতি লিটার জলে 1 গ্রাম বোরন ও 1 গ্রাম জিঙ্ক মিশিয়ে স্প্রে করেছি। এছাড়া আগে মাইক্রোনিউট্রিয়েন্টও স্প্রে করেছি। তাই যেভাবে যত্ন পরিচর্যা করতে হয়, সময় সময় কীটনাশক প্রয়োগ, ছত্রাকনাশক প্রয়োগ, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ, এগুলো আমি করে যাচ্ছি।
এখন কতটা কি ফল পাবো এই মুহূর্তে আমি আপনাদের বলতে পারছি না, কিন্তু চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনাদের ছাদ বাগানেও যদি আপেল গাছ থাকে এই ভ্যারাইটিরগুলো, মূলত HRMN 99 বা আন্না বা গোল্ডেন ডরসেট, তাহলে ফল সেট হতে পারে যদি একটুখানি যত্ন পরিচর্যা আপনারা করেন। এই খাবারগুলো আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। আর যে স্প্রের কথাগুলো আমি আপনাদের বললাম সেগুলো আপনারা যদি করেন তাহলে অবশ্যই আপেল গাছ থেকে আপনারা ফল পেতে পারেন। ছাদ বাগানে হয়তো প্রচুর ফল পাবেন না, গাছের আকার একটু না বাড়া পর্যন্ত গাছে পর্যাপ্ত ফল পাওয়া যাবে না, কিছু পরিমাণ ফল আমরা পেতে পারি। আমাদের যে শখের যে আপেল গাছগুলো রয়েছে, যে উদ্দেশ্য নিয়ে আমরা লাগিয়েছি সে উদ্দেশ্য আমাদের খানিকটা হলেও পূরণ হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের আর একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।